চক ঝক ঝক করলেই শুধু হয় না রে ভাই সোনা, চক চক ঝক ঝক করলেই শুধু হয় না রে ভাই সোনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা। চক চক ঝক ঝক করলেই শুধু হয় না রে ভাই সোনা, চক চক ঝক ঝক করলেই শুধু হয় না রে ভাই সোনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা। জাতের মেয়ে কালো ভালো বিজ্ঞ জনে কয়, নকল সোনা একটু বেশি চকচকেই তো হয়। জাতের মেয়ে কালো ভালো বিজ্ঞ জনে কয়, নকল সোনা একটু বেশি চকচকেই তো হয়। নকল সোনার ভিড়ের মাঝে হারাই আসল সোনা, নকল সোনার ভিড়ের মাঝে হারাই আসল সোনা, আসল নকল এই জামানা যায় না রে ভাই চেনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা। চক চক ঝক ঝক করলেই শুধু হয় না রে ভাই সোনা, চক চক ঝক ঝক করলেই শুধু হয় না রে ভাই সোনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা, আসল নকল এই জামানায় যায় না রে ভাই চেনা। কবরকে উদ্দেশ্য করে গজল শোনাবো যে আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়া লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। একদিন না একদিন আমাদের সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, সে খেয়াল আমাদের নেই। তো আমাদের ঘরে যখন সন্তান জন্ম নেয়, শিশু সন্তান জন্ম নেয়, আমরা তখন খুব খুশি হই, আনন্দ পাই, আর আমরা একটা সুন্দর নাম রাখি, আর এই নাম শোনার পর সকলে আমরা খুশি হই। কিন্তু কবরের নাম যখন কবর রাখা হলো তখন কি বলছে দেখুন। হ্যালো হ্যালো চেক, দাদা একটু টোনটা বাড়ান, সারা রাত ঠিক হলো না। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, কবর বলছে আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। কবর বলছে আমি এমন একটি ঘর, যে আমার ঘরে আসবে সে যদি দুনিয়া থেকে ভালো কাজ করে আসে তার জন্য আমি অনেক ভালো, তাকে আমি অনেক খাতির যত্ন করব। আর দুনিয়াতে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলে তার জন্য আমি কঠিন হয়ে যাব। তো বলছে শুনুন, আমি এমন মঙ্গল গো ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশা উজির, ওগো আমির ফকির বাদশা উজির, যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ইমান দেখি, কবর বলছে আমি আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম, আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। তারপরে শুনুন, এই দুনিয়াতে যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে, একদিন না একদিন সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমরা কেউ চিরতরে থাকতে আসেনি। তো বলছে শুনুন, মরণ কি বলছে দেখুন। ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে।
মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। আর বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। ওগো বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। বলছে কবর মোর যাওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর যাওয়ানি ঠিক এমনই রবে। আমি হই না বুড়া হই না খোড়া, কবর বলছে আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। এই দুনিয়াতে যত ইনসান আছে, যত মানুষ আছে, কবর বলছে আমার সবাই কুটুম। আমাদের এলাকায় যখন কোনো অনুষ্ঠান হয়, বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, আমাদের বাড়িতে কুটুম আসে। তো কবর বলছে এই দুনিয়ার যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম। আর আমার বাড়িতে একদিন না একদিন আসতে হবে। আমরা যখন আত্মীয় স্বজনের বাড়িতে যাই, আমরা বাজার থেকে খাবার কিছু মিষ্টি বা ফল টল কিছু নিয়ে যাই। তো কবর বলছে আমার বাড়িতে যখন আসবে খালি হাতে আসলে হবে না, কিছু নিয়ে আসতে হবে। তবে দুনিয়ার কোনো খাবার নয়, কি নিয়ে আসতে হবে বলছে শুনুন। এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো খাই না কারো, আমি নেই না কারো খাই না কারো, হই তবু বদনাম। নেই না কারো খাই না কারো, হই তবু বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে।
হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন শুনুন, এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন? মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে, মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে। বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানা, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না, তো বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন।
বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে। আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মাশাআল্লাহ।